Good morning. দেখো, আধুনিক হওয়ার প্রয়োজন আছে, ভীষণ প্রয়োজন আছে আধুনিক হওয়ার, তাই বলে এতটাও নয়। মানে এই আধুনিকতাটা আমি জানি না কোন দিক থেকে কাজে আসবে, হয়তো আমার জানা নেই, তবে আমার মনে হয় যে এতটাও আধুনিক হওয়ার প্রয়োজন নেই। যাই হোক, পরশু দিন আমি একটু বেরোই, তা আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল, তার জন্য আমি যাই কোনো একটা মলে, সেখানে কিনতে যাই। আর আমার না পারফিউমের প্রতি একটা অন্যরকম টান আছে, অন্যরকম একটা ভালোবাসা আছে। সাজগোজের প্রতি না থাকলেও ওই পারফিউমের প্রতি ভীষণভাবে আছে। তা আমি আর পারফিউমের মধ্যে আমার মিস্ট আমি বেশি ব্যবহার করি, মানে মিস্টটা আমার দারুণ লাগে। আমি যদি কোথাও যাই তার জন্য আমার একটা ছোটো ব্যাগে আমার জন্য পারফিউমটা, আমার একার পারফিউমটা চাই। পারফিউম আমার সবসময় লাগে, আমার ভীষণ ভালো লাগে, ইভেন বাড়িতেও। তো আমি মিস্ট কিনতে যাই, যেটা আমি সবসময় ইউজ করি, ইভেন যেটা আমার ভালো লাগে। তো আমি প্রথম দেখলাম যখন আমি গেছি সেখানে মিস্টটা কিনতে, তা আমাকে বললো যে ম্যাম এই মিস্টটা নতুন লঞ্চ করেছে মার্কেটে, একটা নিয়ে দেখতে পারেন। তো আমি মিস্টটা নিয়ে একটু আশ্চর্য হয়ে যাই। বলছে ম্যাম এই মিস্টটার না একটা নতুনত্ব আছে, এটাতে গ্লিটার দেওয়া আছে। আমার না কীরকম একটা অদ্ভুত লাগলো শুনতে, যে মিস্ট মানুষে তো আর ঠোঁটে লাগাবে না বা গালেও লাগায় না, গায়ে লাগায়। তো এই গ্লিটারটা কোন কাজে লাগবে আমি বুঝতে পারছি না। এই গ্লিটারটা কোন কাজে লাগবে আমার জানা নেই। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন, আমি তো এই মিস্টটা নিশ্চয়ই ঠোঁটে গালে লাগাবো না, তো এই গ্লিটারটা আমার কোন কাজে লাগবে? বললো না ম্যাম এটা নতুন লঞ্চ করেছে তো একবার একটু নিয়ে দেখতে পারেন আপনি, ভালো লাগবে, আপনি তো এত মিস্ট কেনেন, আপনার তো ভীষণভাবে পারফিউমের শখ, তো নিয়ে দেখতে পারেন। তো আমি নিলাম, নিলাম কিন্তু আমি ওই জন্যই নিলাম যে জিনিসটা অ্যাকচুয়ালি কী হবে। তো কিছুই হবে না, আমার জামা কাপড় কিছু নষ্ট হবে, ইউজটা কম করতে হবে, কারণ আমি অলরেডি এটাকে খুলেছি, খুলে আমি দেখলাম যে যেখানেই এটাকে আমি স্প্রে করছি সেখানে গ্লিটারগুলো কিন্তু ভীষণভাবে এফেক্টেড, তো তার জন্য কোনো মতেই এটা খুব একটা ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তো ব্যবহার তো অবভিয়াসলি করবো যখন কিনেছি, কিন্তু এতটাও আধুনিক হওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন নেই এতটা আধুনিক হওয়ার।
মানে অত্যাধিক আধুনিকতাও অনেক সময় খারাপ হয়। আমি বুঝে উঠতে পারছি না যে এই আধুনিকতাগুলো কোন দিকে গিয়ে দাঁড়াবে। তাই মিস্টেকে গ্লিটার দেয়। আমি শাড়িতে যদি বেশি দেখি চকচক করছে বা গ্লিটার দেওয়া আছে, আমি সেই শাড়ি পরি না। মিস্টটা কিন্তু আমি কিনেছি শুধুমাত্র দেখবো বলে যে এই আমার লাইফে ফার্স্ট আমি দেখলাম যে গ্লিটার দেওয়া মিস্ট। আমি এত বছর ধরে ব্যবহার করছি। ভালো, জানি না এরপর মানে আর আধুনিকতা কোন দিকে গিয়ে ঠেকবে। তো ঠিক আছে, নতুন অভিজ্ঞতা একটা ভালো। কিন্তু ওই বলে না যে কোনো কিছুই অতিরিক্ত ঠিক নয়, অতিরিক্ত কোনো কিছু হয়ে গেলে তখন বোধহয় সেটা নামতে শুরু করে। তো অত্যাধিক আধুনিক হতে শুরু করেছে আমাদের জীবন, বাকিটা জানি না। টাটা।